হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my newvideo. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। এই ভিডিওটা করা ছিল এক সপ্তাহ আগে। আপনারা হয়তো অনেকে রিলস দেখেই ফেলেছেন ইতিমধ্যে। তো এই সুন্দর জামাটা পরে আমি চলে গিয়েছিলাম একটা দাওয়াতে। তো দাওয়াতে যাওয়ার পরে আমরা আবার একটু গিয়েছিলাম hatirzil। ওইখানে আমরা যেহেতু একদম hatirzil-এর পাশেই ছিল আমাদের দাওয়াতটা, তার জন্য আমরা ভাবলাম যে বিকেলবেলা একটু সবাই মিলে hatirzil ঘুরে আসি। যে আমরা যে ভাইয়ার বাসায় গিয়েছি ওনার এই ফোয়ারাটা দেখে আমার যে কি পরিমাণের ভালো লেগেছে যা বলার বাইরে। এটা নাকি ভাইয়া নিজ হাতে তৈরি করেছে। আপনারা কি কেউ বলতে পারবেন কি কি দিয়ে তৈরি করেছে? আমার পরার আজকের এই সুন্দর জামাটার পিছনের কিছু কাহিনী আপনাদের সাথে তুলে ধরবো। চলুন তাহলে পিছনের কাহিনীতে চলে যাই। এই দেখেন, আমি জাস্ট দাওয়াত হচ্ছে আমাদের বিকেলবেলা, মানে বিকেলের নাস্তা থেকে শুরু করে আমি ঠিক 2:30 বাজে তখনও পর্যন্ত আমার ড্রেসটা মেকিং করতেছি। চিন্তা করা যায় যে আমি কি পরিমাণের বোধ টাইপের হলে এরকম কাজ করতে পারি। সবাই অলরেডি 3টার মধ্যে পৌঁছে গেছে আর আমি তখন মাত্র শাওয়ার নিয়ে বের হয়েছিলাম। যাই হোক, আমার ইচ্ছে হয়েছিল যে নতুন ড্রেস পরে তারপর আমি দাওয়াতে যাব। আর আমার কাছে কেন জানি এখন মনে হয় যে নতুন ড্রেস ছাড়া দাওয়াতে যেতে ভালোই লাগে না। আর কোথাও যাব একটা নতুন জামা পরবো না, এটা তো হতেই পারে না, কারণ যেহেতু আমি সুন্দর সুন্দর করে জামা মেক করি। আমার এই সুন্দর জামার কাপড়টা ছিল মাসলিনের একটা কাপড়, আর সাথে ছিল এমব্রয়ডারি পিটানো একদম। আর এইটার মধ্যে আমি লেস করেছি খুব সুন্দর করে। আমি লেসগুলো আলাদাভাবে কিনেছিলাম। আর এটা ছিল একটা গজ কাপড়। গজ কাপড় দিয়ে আমি পাকিস্তানি স্টাইলে একটা ড্রেস মেকিং করে নিলাম। তো জামাটা আমার তৈরি করতে বেশ সময় লেগেছিল, যেহেতু আমার লেসগুলো অনেক মানে বুঝে শুনে তারপরে সেলাই করতে হয়েছিল, যেন জামাটা তৈরি করতে আমার অনেক সময় লেগে গিয়েছিল। তো আমার জামাটা কিন্তু আগেই অলরেডি অর্ধেক তৈরি করা ছিল, যেমন ওড়নার চারপাশে লেস, তারপর হচ্ছে হাতায় লেস এবং হাতা পুরাটা সেলাই করে রাখা। এটা জাস্ট একটা গজ কাপড় ছিল, এটাকে আমি সুন্দর করে লেস লাগিয়ে একদম পাকিস্তানি স্টাইলে একটা ড্রেস বানিয়ে ফেলছি। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা যাক পরের পর্ব, মানে আমার ড্রেস পরা অবস্থায় ভিডিওগুলা। এই তো দেখেন, আর hatirzil-এর এই ভিউগুলো দেখে তো আসলে কি বলবো, এত ভালো লাগতেছিল যা বলার বাইরে। আর আমি hatirzil ঘুরতে গিয়েছিলাম মনে হয় 1 থেকে 1.5 বছর পরে। যদিও আমি প্রতি সপ্তাহে 2-3 দিন hatirzil-এর উপর দিয়ে আসা যাওয়া করি, কারণ অফিস থেকে আসতে হলে যাইতে গেলে আমার hatirzil হয়ে যাইতে হয়, বাট ঘোরার উদ্দেশ্যে আমি সেই দিনে গিয়েছিলাম 1-1.5 বছর পরে। তো এই যে আমি এখানে আবার একটু ঢং করে হাঁটতেছিলাম, এগুলো আপনারা ইতিমধ্যে রিলস দেখে ফেলছেন। তো আমার এই ড্রেসটা সত্যি সত্যি আমার কাছে এত ভালো লেগেছে যা বলার বাইরে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কারোর এই ড্রেসটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা আমার আর্টস অফ মিম পেজে এসে নক দিতে পারেন, আমি সেম ড্রেসটা আপনাদের তৈরি করে দিতে পারবো। আর এই তো রাতের ভিউ, রাতের ভিউ দেখলে তো মাথা নষ্ট হয়ে যায়। তারপরে এইখানে আমরা হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম সবাই মিলে। এইটা হচ্ছে আমার সেই নিকলি হাওরে যাওয়ার সময় যে কটটা খেয়েছিলাম সেই কট খাওয়ার টিটটা দিয়েছিলাম। তারপর আমরা বাসায় চলে আসছি ভাইয়ার বাসায় এসে দেখি যে ভাবি এত পরিমাণে রান্নাবাড়া করেছে যা বলার বাইরে। এই তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করতেছি। এইখানে রুই মাছ, কই মাছ, ডিম, তারপর হচ্ছে chicken fry, chicken roast, chicken ঝাল কারি, গরুর মাংস। আর ভাবি আরেকটা জিনিস তৈরি করেছিল যেটা আমি প্রথমে খেয়েছি, কাঁকরোলের আচারি টাইপের একটা বড়া, এত মজা হয়েছিল যা বলার বাইরে। আর সাথে ছিল পোলাও, সালাদ, আর ছিল কোক। এই তো সব মিলিয়ে এত মজা হয়েছে খাবারগুলা, সবাই আমরা একদম চেটে পুটে খেয়েছি যে যতটুকু খেয়েছি। আর বিকেলের নাস্তায় আমাদের বেশ কিছু খাবার রেখেছিল ভাবি, সেটা ছিল ফুচকা, তারপর হচ্ছে তালের বড়া, আর ছিল পাস্তা। এই তো সব মিলিয়ে দিনটা অনেক ভালোই কেটেছিল। এই তো আমি ব্যাক করতেছি একা একা, যেহেতু আমি এই পাশ থেকে একা গিয়েছি আর বাকিরা সবাই এসেছিল ধানমন্ডি থেকে। সো একাই ব্যাক করতেছি রিক্সায় করে। এত বাতাস ছিল, রিক্সাতে করে আসতে এত মজা লাগতেছিল।
গাইস, আমার বাগনি কি করে বসে বসে দেখবেন, দেখাবো? ওই যে দেখেন কি করে বসে বসে পায়ে মেহেদি দিচ্ছে, কি এনার্জি। এখন আমার হাতেও মেহেদি দিয়ে দিতে বলবো ওকে, কারণ হচ্ছে গিয়ে আমি কালকে এই যে দেখেন হাতে মেহেদি দিয়েছি। এই মেহেদি দেওয়ার একটা রহস্য, বিশাল বড় ঘটনা আছে জানেন গাইস। এইটা হচ্ছে আমি রাতে বেলা ঘুমাই গেছি, আমার হাত টেনে টেনে ধরে মেহেদি দিছে। কি অবস্থা! আমি 4 দিন পর ডিউটি করে আসছি বাসায়, তারপর বলছি মেহেদি দিয়ে দিতে, রাতে 1টার সময় মেহেদি দিতে বসছি। একটা না বসছি কয়টায় রে? 12:30টায় না 1টায়, হ্যাঁ 1টায় মেহেদি দিতে বসছি। তারপর আমি তো একদম শুয়ে পড়ছি আস্তে আস্তে, আমার এমন ঘুম পাইছে, ও আমার হাত টেনে টেনে এই যে মেহেদি দিয়ে দিছে। মানে কি কি ধৈর্য আমার ভাগ্নির, আমার ধৈর্য কুলায় নাই, আমি ঘুমাই গেছি, বাট ধৈর্য ধরে আমার ভাগ্নি মেহেদি দিয়ে দিছে। মেহেদি কেমন হয়েছে দেওয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর কালার হয়েছে। আর এই হাতে, এই হাতে দিব না, এই হাতে না, ডান হাতে দিব আজকে।
আজকে রাতে ডান হাতে দিব, দাওয়াত খেয়ে চলে আসছি অলরেডি। সো মেহেদির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মেহেদিটা পেয়ে যাবেন আপনারা অর্গানিক মেহেদি বাই খুশবু থেকে। সো চাইলে আপনারা অর্ডার করতে পারেন এক্ষুনি। So tata bye bye, tata bye bye, আল্লাহ হাফেজ।